বিআই বুড়ো ভাত খাওয়ানোর জন্য তোমাকে আবার আসতে হবে, আবার আসতে হবে।
আমাদের সবচেয়ে ছোট্ট বোন, ছোট্ট, না হ্যাঁ মান্টি, ওদের
এখন বড় হয়ে গেছে। মান্টি যা, মান্টি যা।
عندي لك رقصة قوية يا الحبيب.
এইখানে সবাই বসে আছে।
এই বাজাও, এই বাজা।
Good morning everyone, welcome back to our new blog. সকালে রেডি হয়ে গেছে, এখন 9:30 বাজে। বোনরা আসবে, তারপরে বেরোবো। আজকে থেকে হচ্ছে বিয়েবাড়ি ব্লগ শুরু। তো অনেক হই হুল্লোড় মজা আনন্দ হবে, অনেক দিন পর সবার সাথে দেখা হবে, সমস্ত মামা মাসি ভাই বোনরা আসবে। তো চলো এখন বেরিয়ে পড়ি, আর 5-10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। তো রওনা তো আমরা হয়ে গেছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর আমরা যে বিয়েবাড়ি যাচ্ছি গাড়িটা দেখেই বোঝা যাচ্ছে, দেখেছো বোনদের লাগেজ, আমার লাগেজ, বোনদের তো বাচ্চা কাচ্চা আছে, আমার লাগেজ এত কী করে বেশি হচ্ছে আমি জানি না, আসলে শীতের জন্য অনেক বেশি হয়ে গেছে।
এই যে মিমির দিক তাকা, বল কেমন লাগছে? খুব সুন্দর বলে দাও, খুব সুন্দর বলে দাও। আরে তোরে না, মিমিকে, মিমিকে কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
এলি বাবালি, কি তো আলো সুন্দর লাগছে বেবি।
ও মিলিটারি প্যান্ট পরেছে না, দাদাকে কেমন লাগছে? ও তুমি জানো, আবার ইয়েলো বলে না, ইয়েলো। প্রোনাউন্সিয়েশন।
তো চলো আমরা বিয়ে বাড়ি এসে গেছি। এটা হচ্ছে আমার মাসির বাড়ি, মাসির বাড়ি ঘর মানে ঢোকার গেট। তো এটা হচ্ছে বিয়ের সাজে সেজে গেছে, উপরে সুন্দর লাইটিং করেছে। এই লাইটটা গুলো তো সন্ধ্যাবেলায় তোমাদের দেখাতে পারবো। তো ভিতরে চলো, এখন অনেকজন মানে লোকজন এসে গেছে। আর খুব সুন্দর একটা স্টেজ করেছে, যেটাতে আজকে সন্ধ্যাবেলা আর কি আমাদের মেহেন্দি ডান্স ফান্স হবে আর কি। তো চলো এবার সবার সাথে পরিচয় করাই, আলাপ পরিচয় হোক।
আমার এসে আসছে দেখবি।
এই শোনা মুনু, এদিকে আয়।
কই দেখি আমাদের কোণে, এই যে আমাদের কোণে,
এই যে আমাদের সবচেয়ে ছোট্ট বোন, ছোট্ট, এই না মান্টি ছোট, ওই মান্টি যখন জন্মেছিল আমি দেখতে গেছিলাম।
এখন বড় হয়ে গেছে। হ্যাঁ বাবা, বিশাল বড়।
ওই যে মধ্যমগ্রাম নার্সিং হোমে।
হ্যাঁ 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 হ্যাঁ। এইখানে সবাই বসে আছে। এই হচ্ছে বড় মামি, বড় মামি হাই বলে দাও। এই হচ্ছে ছোট মামি, মেজো মাসি, বারবি কেমন আছিস? এই হচ্ছে আমাদের বৌদি, বড় মাসি, বোন বসে আছে।
ওইটা তো দিয়ে আয়, ওখানে দিয়ে আসো।
এখানে মা বসে আছে। মা, মা
আমার আইবুড়ো
তোমারই হবে। আর একবার সেকেন্ড বার, সেকেন্ড বার শুরু করে দাও।
একটু দাঁড়া, হ্যাঁ ঠিক আছে,
বড় মাসি আছে, মেজো মাসি আছে।
তাকাও একটু দিদি। আর
হ্যাঁ মানটি
এই বড় মাসি পমফ্রেট মাছ
লোকরা বসে আছে, ওরা কিন্তু বেশিক্ষণ থাকবে না।
এই উলু দাও।
দেখ না দিদু কি
এই পড়ে যাবে ও পিছন দিক দিয়ে।
এরকম
আমি যাচ্ছি।
এই বাজাও, সারাই।
এই বাজা। এইদিকে তাকাও দিদি একটুখানি।
এটা সুদীপের পছন্দের।
বাহ
দারুণ কালারটা সুন্দর। বাদ করার ই পায় না বলে
কত বড় চান্স পেয়েছে এরা।
মাথাটা কেউ খাওয়ালি না।
আমি খাওয়াবো ওটা, আমি আছি তো।
ওই তো নাই।
আশীর্বাদ কর।
রাজীব, এটা বার কর তো। ওকে দাও না, কোনটা নিবি কোনটা নিবি?
কি নিবি কি নিবি
না।
এই ফটো
কি অন্যায় করে ফেলছে, ফটো তুলছে না।
প্যাকেটটা।
এবার কি দেবো?
প্রণাম করতে হবে পূজা ফার্স্ট টাইম চান্স পেয়েছে।
না না, প্রণাম করে না না। হ্যাঁ, আমি ফার্স্ট টাইম না আসি।
ভালো
না লেজাটা।
এইটা
এই দাঁড়া, এই ফটো তোলো।
এটাই ভালো। এই মাথায় কেউ হাত দেবে না, মাথা আমি খাওয়াবো।
ক্যামেরা
হ্যাঁ বৌদি প্রতিবারই ওটা দায়িত্ব নেয়।
হ্যাঁ, আমার সাথেও
না না, পূজার সাথে পাইনি, লাস্টে বেগুন ভাজা খাওয়াবো। যাও, আর চাইবে না, ঠিক আছে, চলে যাও।
হয়েছে।
কেক কাটা।
এই ছুরিটা না আমি যেন কোথায় রাখলাম।
ছুরি আনতে গেছে, রিম্পা আনতে গেছে।
ছুরি কই?
স্টেজে আমি ভাত খাবো।
দেখ, আমার হাত করে আমি কোনো কিছু নেই।
এটা তিনটে আমি বলেই দিয়েছি।
আরে খাওয়া সবাই বুলটি খাইছিস?
হ্যাঁ আমাদের হয়ে গেছে।
মানটি খাচ্ছে না।
মানে আটা হা করে করে।
এই যাচ্ছে ওকে খাইয়ে নিয়ে একটু।
ঝালটা ভালো লাগছে।
হ্যাঁ।
খাবো খাবো করছে মেশো, কেকটা গেল।
তাও তো শ্বশুর বাড়িতে গিয়ে আবার খাওয়াতে পারবো না পারবো না। না না না, আর করতে হবে না, ছাড় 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 ছাড়, ছাড়।
আলু ভাজা গোটাটা নাও তাহলে।
আলু ভালো খায় না।
হ্যাঁ, আলুটাই।
ওরে বাবা, কাটা দিয়ে দেবে, কাটা দিয়ে দিয়েছে।
ওই যে, এই আবার কি?
ছুঁয়ে ছুঁয়ে।
দাঁড়াও দাঁড়াও মেশো।
মাসিকে
নিয়মটা।
হ্যাপি টু you হচ্ছে, আমার ছেলে বলেছে। কেক রয়েছে না?
না, ধরো ধরো।
চলো চলো চলো।
এই যে আমাদের বৌদি সবাইকে মুন্ডি খাওয়ায়।
এটা ঠিকই বলেছে। না না, আমি পূজাকে বেগুন খাইয়েছি।
বেগুন খাইয়েছি।
ওই যে আইবুড়ো ভাতের মতো।
না, তুমি পূজাকে যে পারপাস খাইয়েছো ওটা ঠিক আছে।
এদিকে তাকাও।
মাটি আগর।
এবার তো মাথাটা সত্যি ঢুকে যাবে, এত বড় আকর। আর করিস না। এ তো সেই ওই বইটার।
বেগুনটা তুমি রেখে দাও, ওটা অন্য পারপাস। বেগুনটা খাওয়ানোর জন্য, বেগুনটা খাওয়ানোর জন্য তোমাকে আবার আসতে হবে, আবার আসতে হবে কয়েক বছর পর। কয়েক বছর পর কি, এক বছর পর। হ্যাপি I বুড়ো ভাত, হ্যাপি I বুড়ো ভাত, মান্টি, হ্যাপি I বুড়ো ভাত, মান্টি।
বৌদি হচ্ছে খেলা শেষ। আরেকবার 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 হা করে হা করে। এবার ঠুসে দাও ওটা।
পুরোটা ঢুকিয়ে দে।
না না না।
আমাদের কনেকে আইবুড়ো ভাত অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। এখন এসি ছাদে সবাই আমরা লাঞ্চ করব। আর এটা হচ্ছে মাসির ছাদ বাগান, প্রচুর গাছপালা আছে। আর দেখালাম না বেশি কিছু, কেন কি এখানে প্যান্ডেলও করা আছে, সবাই এখানে খাওয়া দাওয়া করছে।
তাও হয় না।
এই মেহেন্দি পরার সময় রিলস বানাবো আমি, গান দুটো সিলেক্ট করে রেখেছি ইনস্টাগ্রামে। হ্যাঁ আসবো তো, আমি যাবো আর চলে আসবো।
এই নে নে, এখানে বস।
2,000 years later.
হুম। এখন বেজে গেছে বিকেল ওই 5টা 5:30টার মতো। এখন সবাই আমরা মেহেন্দি পরছি এক এক করে। দুজন মেহেন্দি আর্টিস্ট এসেছিলেন, আমাদের সবাইকে মেহেন্দি পরিয়েছে। তারপরে আমাদের নাচ গান শুরু হয়েছে। এমন কেন মানে লোকজন বাকি নেই কি আমরা নাচিনি। তো নাচের অনুষ্ঠানটা দেখে নাও।
मीठा है कोसा है बारिश का बोसा है, कोसा है।
স্টেজে ওঠ যা।
عندي لك رقصة قوية يا الحبيب، يلا يلا سوي لي رقصة ثانية، رقصة البطريق ولا ستة في مالي عندي خوش.